আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলার অশেষ নিয়ামতগুলোর মধ্যে অন্যতম হলো ঘুম। তিনি রাতকে ঘুমের জন্য সৃষ্টি করেছেন। সারাদিনের ক্লান্তি দূর করতে ঘুমের কোনো বিকল্প নেই। আবার রাতের কিছু সময় তাকে স্মরণ ও তার ইবাদতের কথাও বলেছেন। আল্লাহ তাআলা বলেন, তিনি স্বীয় রহমতে তোমাদের জন্য রাত ও দিন সৃষ্টি করেছেন, যাতে তোমরা রাতে বিশ্রাম গ্রহণ করো ও তার অনুগ্রহ অন্বেষণ করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। কুরআনে আল্লাহ পাক আরও বলেন, আর আমি তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী, রাত্রিকে করেছি আবরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতদের শিখিয়েছেন ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার সঠিক নিয়ম। শুধু তাই নয়, রাতে ঘুমানোর সময় এবং ঘুম থেকে ওঠার পর কী দোয়া পড়তে হবে তাও তিনি বলে দিয়েছেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুম থেকে জাগ্রত হতেন তখন বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা আল্লাহরই জন্য, যিনি আমাদেরকে মরার পর জীবিত করেছেন আর তার দিকে আমাদের ফিরে যেতে হবে। জাগ্রত হওয়ার পর অন্যতম কাজ হলো আল্লাহর কাছে দোয়া করা। উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রাতের ঘুম থেকে জাগ্রত হওয়ার পর এই দোয়া পাঠ করবে অথবা সে বলবে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, কিংবা সে যে কোনো দোয়া করে তাহলে তার দোয়া কবুল করা হবে। সুবহানাল্লাহ। আর যদি সে ওযু করে এবং নামাজ আদায় করে তার নামাজ কবুল করা হবে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর হাদিসে এসেছে, উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়া পড়ে বলে যে, হে আল্লাহ, হে আমার রব, আমাকে ক্ষমা করে দাও, তার দোয়া কবুল করা হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, এই যে দোয়াগুলি আমি আপনাদের সামনে শেয়ার করলাম, এই দোয়াগুলি থেকে যে কোনো একটি দোয়া যদি আপনি ঘুম থেকে উঠে পড়েন, সাথে সাথে আপনার দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন।
এজন্যে আমাদের সকলেরই উচিত ঘুম থেকে উঠে অযথা সময় নষ্ট না করে বা অন্য কোনো কাজে লাগার আগেই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দোয়া করার তৌফিক দান করুন এবং আমরা যেন সব সময় এই কথাগুলির উপর, এই হাদিসগুলির উপর আমল করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিকও আমাদের সকলকে দান করুন। সকলে পড়ে আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলে এই দোয়াগুলি পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।